Hello everyone, so এইচএসসির বাংলা দ্বিতীয় পত্রে কী কী আসবে, কোন কোন প্রশ্ন আসবে, তো সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো। যেহেতু এখানে অনেকগুলা হচ্ছে টপিক আছে, তো যেহেতু সবগুলো টপিক কাভার করতে হবে, আমি চেষ্টা করবো কম সময়ের মধ্যে কাভার করে দিতে। তো চলো আমরা টাইম ওয়েস্ট না করে শুরু করি। তো প্রথমেই যে টপিকটা আমাদের আছে সেটা হলো যে উচ্চারণ। এখন উচ্চারণ থেকে এখানে তোমাদের লিখিত কোশ্চেনও থাকবে, প্লাস তোমাদের পাঁচটি শব্দের সঠিক উচ্চারণ লিখো এরকম থাকবে। তো তোমরা যে কোনো একটা চুজ করতে পারো, হয় তোমরা হচ্ছে এই যে লিখিত প্রশ্ন চুজ করবা, অথবা তোমরা হচ্ছে এই সঠিক উচ্চারণটা চুজ করতে পারো। তো এখানে কি কি কোশ্চেন আসবে যদি আমি দেখাই, যেহেতু অনেকগুলো বোর্ড আছে এবং এক এক বোর্ডে এক এক কোশ্চেন আসবে, বাট ইন জেনারেলভাবে সবগুলো বোর্ডের জন্য কিছু কোশ্চেন কিন্তু কমন থাকবে। যেমন ধরো প্রথমটা থাকবে উচ্চারণের রীতি কাকে বলে, বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম। এটা তুমি মাস্ট পড়ে যাবা, যাদের প্রিপারেশন অবস্থা খুবই খারাপ তারা এটা একটু হলেও দেখে যাবা, মুখস্থ করে যাবা, কারণ এই প্রশ্নটা কিন্তু অনেক বোর্ডে কমন চলে আসবে। এরপর আসো যে অধ্বনি উচ্চারণের নিয়ম, বিশেষ করে ঢাকা বোর্ড এটা দেখতেই হবে। ঢাকা, চট্টগ্রাম অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম দেখতে হবে। এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম, সকল বোর্ডকে এটা দেখতে হবে। ব ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম, ম ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম এবং জ ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম। এই কয়েকটা প্রশ্ন করে গেলেই তোমার কিন্তু উচ্চারণ থেকে প্রশ্ন কমন চলে আসবে, ঠিক আছে? সো উচ্চারণ রিলেটেড যাদের প্রবলেম ছিল যে আমি এই প্রথম কোশ্চেনটার অ্যান্সার আসলে কীভাবে করব, অনেকগুলো পড়াশোনা আছে, তো তারা জাস্ট এই কয়েকটা টপিক পড়বা। এখন আসো যে আমি আসলে এটা সাজেস্ট করি না যে তোমরা হলো এগুলা লিখিত অ্যান্সার লিখবা। হ্যাঁ, আমি তোমাদেরকে সবসময় উদ্বুদ্ধ করব হচ্ছে তুমি যদি পারো তাহলে এই যে পাঁচটি শব্দের সঠিক উচ্চারণ এটা তুমি লেখা ট্রাই করবা, কারণ এখানে কিন্তু টিচাররা ফুল মার্ক দিয়ে দেয়। তোমার যদি পাঁচটাই ঠিক হয় তুমি কিন্তু ইজিলি এখানে পাঁচ পেয়ে যাবা। সো যেহেতু এখানে লিখিত একটা ব্যাপার আছে, এখানে হয়তো তুমি ভালো লিখলেও তোমাকে পাঁচের মধ্যে চার দিতে পারে, ঠিক আছে? সো সর্বোচ্চ তুমি চার বা খুব ভালো হলে তুমি পাঁচ পাবা, কিন্তু এখানে এক মার্ক কেন আমি হারাবো? সো সেই কারণে অবশ্যই অবশ্যই পাঁচটি শব্দের উচ্চারণ লিখো। এটা কিন্তু তোমাদের জন্য বেস্ট একটা আমার মনে হয় যে ইনিশিয়েটিভ হবে যদি তুমি এটা লিখতে পারো। তো কী কী কোশ্চেন আসবে সেটা যদি আমি একটু দেখা দেখাই, যে পরীক্ষায় আসবে অধীন। এখন অধীনকে তোমাকে কি করতে হবে, এখানে পাঁচটি শব্দ দেওয়া থাকবে এরকম করে, সো তোমাকে কিন্তু সঠিক উচ্চারণটা লিখতে হবে। তো এখানে দেখবা যে যখন তুমি অধীন এটার উচ্চারণটা লিখতেছো তখন কিন্তু এখানে হসন্তটা যাতে মিস না যায় নিচে, সো এটা কিন্তু অবশ্যই তোমাকে লক্ষ্য রাখতে হবে, কারণ এখানে তোমার এই হসন্ত যদি তুমি না দাও তাহলে কিন্তু তোমার এখানে মার্ক দিবে না। সো অবশ্যই অবশ্যই তোমরা হচ্ছে এই ব্যাপারটা একটু সচেতন থাকবা যে তোমরা কোনোভাবেই যাতে এখানে কোনো কিছুই মিস না করো। যেভাবে আছে যে একার আছে ওইকার আছে, এগুলো সব কিছুই তোমাকে পারফেক্টলি দিতে হবে। এরপর আমি কিছু কোশ্চেন তোমাদেরকে করাই যেগুলো বোর্ডে আসবে। সো দেখো বিভিন্ন বোর্ডে চলে আসবে, Mymensingh board, Jessore board, Dinajpur board, অভিমান, অভিমান এটা কিন্তু চলে আসবে। এরপর হচ্ছে পালিত, এরপর সজীব, তারপর হলো চেতনা। তোমরা চাইলে স্ক্রিনশট দিতে পারো, যেহেতু আমি খুব তাড়াতাড়ি ক্লাসটা শেষ করব। আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের কিন্তু আমি অবশ্যই এই ব্যাপারটা দেখেছি যে অনেক বড় বড় ক্লাস করে তারা, তো যার কারণে কি হয় অনেক বড় ক্লাস করলে রিভিশন দেওয়া যায় না, প্লাস হচ্ছে বড় ক্লাস করলে সেগুলো মনেও রাখা যায় না। সো আমি চাচ্ছি কম্প্যাক্টের ক্লাস রাখতে। এরপর হচ্ছে তেমনই এটা একটু দেখে রাখবা। এরপর মুমূর্ষ, এটা তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এটা আসবেই। এখানে আমাদের যেহেতু স্পেস দেওয়া আছে, এখানে কিন্তু স্পেস দেওয়া যাবে না, একদম ডিরেক্ট হচ্ছে মুমূর্ষটা লিখতে হবে। এরপর হচ্ছে রং থেকে কোশ্চেন আসতে পারে, এরপর হচ্ছে বাংলা আসবে, পঞ্চম আসবে, খন আসবে, হ্যাঁ। সো এগুলো একটু দেখে রাখো। এরপর ক্ষেপণ, পরীক্ষা, জগৎ, এগুলা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এগুলা কিন্তু অনেকবার এর আগের বছরগুলোতে আসছে। তো চলো আমাদের প্রথমটা কিন্তু শেষ। তো প্রথমটাতে আমরা যারা হইল সব পাঁচটি শব্দের উচ্চারণ এটা অ্যান্সার করব, তাদের কিন্তু এখানে পাঁচে পাঁচ পাওয়ার কথা। এবং এই জায়গাটাতে যারা হচ্ছে উচ্চারণের নিয়ম লিখতেছো, হ্যাঁ, যারা এই যে ব্রড কোশ্চেন লিখতেছো, তাদের কিন্তু অন্ততপক্ষে পাঁচের মধ্যে আমি চার আশা করতে পারি, অথবা যদি তুমি মানে পারফেক্টলি লেখো এখানে কিন্তু তোমাকে পাঁচই দিয়ে দিবে। সো আশা করছি যে প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা ক্লিয়ার। এরপর আসলে দ্বিতীয় নাম্বার প্রশ্নে আমরা যাই, যে বানান থেকে আসবে হচ্ছে পাঁচ মার্ক। এখন বানান বানানের ক্ষেত্রেও সেম, যে এখানে আমাদের ব্রড কোশ্চেন আছে এবং আমাদের পাঁচটি শুদ্ধ বানান লিখতে বলবে। সো হয় তুমি ব্রড কোশ্চেন লিখবা, অর্থাৎ লিখিত লিখবা, আর না হলে তুমি জাস্ট খালি এখানে পাঁচটা শব্দ থাকবে, এটা তুমি শুদ্ধ বানানগুলো লিখে দিবা। সো আমি দুইটাই তোমাদেরকে একটু পড়াই। সো প্রথমে যদি আমি আসি যে এই জায়গাটাতে আমি যদি লিখিত লিখি, হ্যাঁ, আমার যদি ব্রড কোশ্চেন লিখতে হয় তাহলে কি কোশ্চেন পড়তে হবে, বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম, এটা এখনই তুমি হচ্ছে একবার দেখে ফেলো, হ্যাঁ, এটা এখনই দেখে ফেলো যে পাঁচটা নিয়ম আছে, যে এই পাঁচটা নিয়ম তুমি বই থেকে দেখে ফেলো, তোমার হাতে যে বই থাকুক না কেন সেখান থেকে তোমার দেখলেই হবে, যে কোনো বাংলা ব্যাকরণ বই। বাংলা বানানের ইকার, ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম, এটা কিন্তু বোর্ডে চলে আসবে। এটা Chittagong board, Rajshahi board, Dinajpur board এবং কুমিল্লা বোর্ডে কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট একটা হচ্ছে কোশ্চেন হতে পারে এবার। সো সেক্ষেত্রে ইকারের নিয়মটা তোমাকে মাস্ট দেখতে হবে। নত্যবিধান থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, তো নত্যবিধানের নিয়মটা দেখে যাবা। সো এই তিনটা দেখে গেলেই কিন্তু তোমার জন্য মোর দেন ইনাফ। যদি বাকি কোনো কিছু আসে, তুমি যদি দেখো যে ওইটা তুমি পারতেছো না, তুমি কিছু একটা লিখে আসলেও কিন্তু নাম্বার তোমাকে দিবে, কিন্তু কোনোভাবেই তুমি ফাঁকা রাখবে না, ঠিক আছে, ফাঁকা রাখা যাবে না, তাহলে কিন্তু তোমাকে টিচার নাম্বার দিতে পারবে না। সো ধরো কথার কথা তুমি হচ্ছে ইকার পড়ে গেলা, এখন প্রশ্ন আসলো না ইকারের, সো যে প্রশ্নই আসবে তুমি পাঁচটা নিয়মের কিছু একটা ওখানে লিখে আসতে পারবা, কিন্তু তুমি যদি একেবারে কিছুই না পড়ো তাহলে কিন্তু তোমার কিছুই তুমি লিখতে পারবা না, টিচার তোমাকে নাম্বার দিতে পারবে না। সো অবশ্যই ফাঁকা রাখা যাবে না। তো এখানে যারা হচ্ছে লিখিত লিখবা তাদেরকে তো আমি সাজেশন দিয়েই দিলাম। তো এরপরে যারা হচ্ছে এটাকে লিখিত না লিখে তোমরা চিন্তা করতেছো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লিখবা, তারা অ্যাকচুয়ালি কী কী দেখে যাবা দেখো। তো এখানে আমি অশুদ্ধগুলো দেইনি, আমি এখানে সবগুলোই হচ্ছে শুদ্ধ বানান দিয়েছি, যাতে করে তুমি জাস্ট দেখে গেলেও পরীক্ষার হলে লিখতে পারো। যেহেতু কিছুক্ষণ কিছু ঘন্টা পরে তোমাদের পরীক্ষা শুরু হবে, সো তোমরা জাস্ট যদি এখান থেকে দেখে যাও এই শব্দের বানানগুলো, পরীক্ষার হলে যখন আসবে তখন যাতে তুমি এটা অ্যান্সার করে দিয়ে আসতে পারো। আমি কিন্তু এখানে পরীক্ষার আসার মতোগুলোকেই এখানে দিয়েছি। যেমন ধরো প্রথমে হচ্ছে অপরাহ্ন, এরপর হলো চিহ্ন, এরপর হলো আইনজীবী, এটা খুব ইম্পর্টেন্ট, শ্রমজীবী, তারপর আবিষ্কার, পুরস্কার, এখান থেকে অনেক কোশ্চেন আসছে, ইতিপূর্বে, এরপর হচ্ছে ইতোমধ্যে। এখন দেখো এই ইতিপূর্বে এইটা নিয়ে কিন্তু অনেক অনেক প্যাচ লেগে যাবে। সো এই জন্য দরকার পড়লে এগুলো একবার খাতায় লিখে নাও, আমার ভিডিও দেখো, আমার ক্লাস করো এবং হচ্ছে এটা তুমি হচ্ছে খাতায় লিখতে পারো। গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, এরপর হচ্ছে স্টেশন, এটা অনেকবার আসবে। এখানে কিন্তু দেখা গেছে যে স্টেশন বানানটাকে অনেকভাবে তোমাদেরকে দিতে পারে, তো এটা কিন্তু সঠিক এখানে আমি বানানটা দিয়ে দিয়েছি। এরপর হলো পোস্ট মাস্টার, হেডমাস্টার, মুহুর্মুহু, এরপর হচ্ছে মুহূর্ত, মুমূর্ষ, এটা অনেকবার আসছে, এটা থ্রি স্টার। এরপর বিভীষিকা, এটা পিপীলিকা। এরপর হচ্ছে প্রতিযোগী, এরপর সহযোগিতা, দরিদ্রতা, দেখো এখানে কিন্তু দারিদ্রতা না, এখানে হচ্ছে দরিদ্রতা। এরপর হচ্ছে দারিদ্র, এখানে কিন্তু দরিদ্র না, এখানে হচ্ছে দারিদ্র। এরপর হচ্ছে দীনতা বা দৈন্য, এভাবেও কিন্তু আসতে পারে, এখানে মূর্ধন্য ষ দিয়ে তোমাকে প্যাচ দিতে পারে, সো এখানে কিন্তু অবশ্যই দন্তন্য হবে। এরপর হলো ন্যূনতম, প্রজ্বলন, ব্রাহ্মণ, এরপর বাণিজ্য, বাঙালি, সান্ত্বনা, প্রণয়ন, শিরশ্ছেদ, শারীরিক, সন্ন্যাসী, আকাঙ্ক্ষা এবং সরস্বতী, আর হচ্ছে সংবর্ধনা। সো এগুলো কিন্তু মাস্ট পড়তেই হবে। এছাড়া আরও তিনটা দেখে রাখো, স্বামীগৃহ, স্বাগত এবং হচ্ছে সমীচীন। তো আমি যেগুলো দিলাম এগুলাই তোমাদের বোর্ডে কিন্তু চলে আসবে। সো সেক্ষেত্রে তুমি কি করবা যে এগুলো একটু সুন্দরভাবে দেখো, এগুলা জাস্ট দেখে যদি একবার খাতায় লিখে রাখতে পারো তাহলে যখন পরীক্ষার হলে তোমার অশুদ্ধ বানান আসবে তুমি কিন্তু ইজিলি ওটা ফাইন্ড আউট করে শুদ্ধ বানানে কনভার্ট করতে পারবে। তো এরপরে চলো আমরা হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী দেখি, যেখান থেকে যেহেতু পাঁচ মার্ক থাকবে, সো আমাদের কী কী কোশ্চেন পড়তে হবে। যারা হচ্ছে কোশ্চেন অ্যান্সার করতে চাচ্ছ, আমি এখানে তোমাদেরকে বলবো তোমরা এই যে অনুচ্ছেদ বা বাক্য হতে পদ চিহ্নিতকরণ, এটা যেহেতু তোমাদের অপশানে আছে এটা তোমরা বাদ দেবে, এটা দরকার নেই, কারণ এখানে কিন্তু অনেক ভুল থাকে, অনেক প্যাচ থাকে। সো যারা খুবই ভালো প্রিপারেশন নিছো এটার, তারা শুধুমাত্র অ্যান্সার করবা, কিন্তু যাদের প্রিপারেশন অবস্থা খারাপ বা কনফিউশনের মধ্যে আছো তাদের এই পদ চিহ্ন পদ চিহ্নিতকরণটা অ্যান্সার করার দরকার নাই, কারণ এখানে কিন্তু বিভিন্ন বোর্ডের কোশ্চেন একটু ডিফিকাল্ট হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের সামনে সেভ অপশন হচ্ছে তোমরা কোশ্চেনগুলো অ্যান্সার করবা। কী কী কোশ্চেন থাকবে দেখি। কোশ্চেন থাকবে শব্দশ্রেণী, শব্দশ্রেণী কী, কত প্রকার ও কী কী, এটা জাস্ট বই খুলে পড়লে হয়ে যাবে। বিশেষ্য কী এবং এর শ্রেণী বিভাগগুলো লিখলেই হয়ে যাবে। এরপর বিশেষণ কী, শ্রেণী বিভাগ লিখলে হয়ে যাবে। এগুলো এক পৃষ্ঠায় তুমি হচ্ছে লিখে ফেলতে পারবা। ক্রিয়াপদ কী এবং হলো এর শ্রেণী বিভাগ কী। সো আশা করছি যে এগুলো লিখলে তোমাকে কিন্তু পাঁচের মধ্যে পাঁচ দিবে, এবং যদি একেবারেই না দেয় তাহলে সেক্ষেত্রে পাঁচের মধ্যে তুমি কিন্তু চার পেয়েই যাবা। ওকে, আর এখানে যারা হচ্ছে পদ চিহ্ন চিহ্নিতকরণে খুবই এক্সপার্ট বা আগে থেকে করছো, তারা এখানে আশা করছি যে অ্যান্সার করলে তোমরা পাঁচের মধ্যে পাঁচই পাবা, যদি তোমাদের ভুল না হয় আর কি। সো আশা করছি এটা ক্লিয়ার। এরপর হচ্ছে চার নাম্বার যে কোশ্চেন আমাদের থাকবে যে বাংলা শব্দ গঠন, এখানে আমাদের পাঁচ মার্ক থাকবে। তো এখানে কি কোশ্চেন আসবে আমাদের, আসবে হচ্ছে উপসর্গ কাকে বলে, প্রয়োজনীয়তা, অর্থাৎ উপসর্গে যা ডিটেলস আছে সব কিছু তোমাকে লিখতে হবে। অথবা আরেকটা জিনিস থাকবে সেটা হচ্ছে ব্যাস বাক্য সহ সমাস। আমি তোমাকে অবশ্যই বলবো এখানে সমাসটা অ্যান্সার করতে, কারণ সমাস অ্যান্সার করলে নাম্বার কিন্তু কাটবে না। তোমার যদি সমাস ঠিক হয় তাহলে কিন্তু তোমাকে ফুল মার্কই দিয়ে দিবে। আর এখানে উপসর্গ তুমি যতই ভালো লেখো এখানে চান্স থাকে এক মার্ক কাটার। সো সেক্ষেত্রে আমি বলবো সমাসটাকে তোমাকে অ্যান্সার করতে, এবং সমাস যদি তুমি অ্যান্সার করো ভুল না হইলে এখানে কিন্তু তুমি ইজিলি মার্ক পাবা। তো চলো আমরা একটু সমাসটা একটু ছোটো করে আলোচনা করে দিই, যেহেতু সমাস নিয়ে অনেকের প্রবলেম আছে। তো সমাস চেনার আগে কৌশলটা একটু বলি। সমাস এখানে তোমরা দেখতে পাচ্ছ দ্বন্দ্ব সমাস আছে, কর্মধারয় আছে, তৎপুরুষ আছে, বহুব্রীহি আছে, দ্বিগু সমাস আছে, অব্যয়ীভাব সমাস আছে। এবং ব্যাস বাক্যে কি কি থাকলে আমরা এই সমাসগুলো চিনতে পারবো, যেমন ব্যাস বাক্যে যদি এবং থাকে, ও থাকে বা আর থাকে, তাহলে কিন্তু আমরা এটাকে বলবো হলো দ্বন্দ্ব সমাস। ওকে, এরপর যদি আমাদের এখানে আমরা আরও কিছু দেখব যে যদি আমাদের ব্যাসবাক্যে যে, যিনি বা যেটি থাকে তাহলে আমরা বলবো হচ্ছে কর্মধারয় সমাস। এরপর আমাদের যদি ব্যাসবাক্যে এখানে দেখো বিভক্তি যদি লোপ পায়, হ্যাঁ বিভক্তি যদি লোপ পায় তাহলে আমাদের হবে হচ্ছে তৎপুরুষ সমাস। এরপরে যদি আমাদের ব্যাসবাক্যে যার বা যাতে থাকে তাহলে আমরা হচ্ছে এটাকে বলবো বহুব্রীহি সমাস। এরপর আমাদের যদি ব্যাসবাক্যে সমাহার বা সংখ্যা এরকম কিছু ওয়ার্ড থাকে তাহলে আমরা বলবো হচ্ছে এটাকে দ্বিগু সমাস। এরপর যদি সদৃশ্য, অভাব, পর্যন্ত এরকম যদি তিনটা ওয়ার্ড থাকে বা তিনটা যে কোনো একটা থাকলেই হবে তাহলে আমরা সেটাকে বলবো হচ্ছে অব্যয়ীভাব সমাস। তো আশা করছি যে তোমরা সমাসটাকে চিনতে পারছো। তো সমাস চিনলে এখন আমাদের কাজ কি, এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের একটা শব্দ দেয়া থাকবে, সেই শব্দের আমরা ব্যাস বাক্য করব এবং আমরা সমাসের নামটা আমরা হচ্ছে চিহ্নিত করব। যেমন ধরো মাতা পিতা, এটা যদি তোমার কালকে প্রশ্নের মধ্যে চলে আসে যে মাতা পিতার ব্যাস বাক্য এবং হচ্ছে তুমি সমাসের নাম লিখো, তো মাতা পিতা এটার ব্যাস বাক্য হবে মাতা ও পিতা, আর সমাসের নাম কি, যেহেতু দেখো ভেতরে কিন্তু হচ্ছে ও আছে, মাতা ও পিতা, ও থাকার কারণে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তো আমি সমাসের চেনার যে নিয়মগুলো পড়ালাম সেগুলোর মধ্যে থেকে কিন্তু কমন চলে আসবে। তার মানে জাস্ট তুমি ব্যাস বাক্যগুলো যদি একটু দেখে যাও তাহলে কিন্তু ইজিলি তুমি সমাসের নামটা লিখে ফেলতে পারবা, পরীক্ষার হলে এক্সট্রা করে তোমাকে কিছু করতে হবে না। এরপর আসো অহি নকুল, এটা মানে হচ্ছে কি ব্যাসবাক্য হবে অহি ও নকুল, এটা হবে দ্বন্দ্ব। এরপর অহরাত্র, এটার হচ্ছে ব্যাসবাক্য কি অহ ও রাত্র, এটাও হবে হচ্ছে দ্বন্দ্ব। সো এরপর আসো আটো সাটো, এটা হচ্ছে ব্যাসবাক্য কি আটো ও সাটো এবং এটা সমাসের নাম কি দ্বন্দ্ব সমাস। টাক মাথা, এটার হচ্ছে ব্যাসবাক্য কি টাক যে মাথা, যেহেতু এখানে যে আছে তার মানে এটা হলো কর্মধারয়। এরপর আসো নীল বাসনা, এখানে হবে নীল বসন যার, এখানে দেখো যার আছে তার মানে এটা বহুব্রীহি সমাস। চৌরাস্তা, এটা মানে হচ্ছে চৌরাস্তা বা চার রাস্তা সমাহার, যেহেতু সমাহার কথাটা উল্লেখ আছে তার মানে এটা হবে দ্বিগু সমাস। তো সব কিছুই কিন্তু আমাদের রুলসের সাথে মিলে যাচ্ছে, আমরা যে সমাস চেনার যে তোমাকে উপায় বললাম সেগুলোর সাথে মিলে যাচ্ছে। উপনদী, নদী সদৃশ, দেখো সদৃশ কথাটা আছে তার মানে এটা হবে হচ্ছে অব্যয়ীভাব সমাস। তো আশা করছি যে তোমরা সমাসটা বুঝতে পারছো, এভাবে করলেই বা এই জিনিসটা মনে রাখলেই তোমরা কিন্তু ইজিলি সমাসটা ফুল মার্ক পেয়ে যাবে, অর্থাৎ এখানে পাঁচের মধ্যে পাঁচই পাওয়া সম্ভব। তো চলো আমরা নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনটা আমাদের কিসের উপরে, আমাদের বাক্য তত্ত্বের উপরে। আমি ক্লাসটা ছোটো রাখার ট্রাই করতেছি যাতে কম্প্যাক্ট ক্লাস রাখি এবং এই অল্প টাইমের ক্লাসের মধ্যে তোমাকে যাতে আমি সব কিছু কমপ্লিট করে দিতে পারি। তো চলো এবার আমরা হচ্ছে বাক্যতত্ত্ব দেখবো। বাক্যতত্ত্বে আমাদের পাঁচ মার্ক থাকবে। তো এখানে তোমাদের লিখিত প্রশ্নও থাকবে, আবার বাক্য পরিবর্তন থাকবে। সো তুমি যে কোনো একটা অ্যান্সার করতে পারো। সো আমি সেক্ষেত্রে বলবো তোমরা বাক্য পরিবর্তন এটা অ্যান্সার করো, এটা বেটার। কারণ এই যে বাক্য কী, গঠন অনুসারে কত প্রকার, এগুলো তোমার যদি মুখস্থ থাকে তাহলে তুমি ইজিলি এখানে পাঁচের মধ্যে চার পেয়ে যাবা বা খুব ভালো লাগলে পাঁচ পাবা। বাট যারা এখনও পড়ো নাই বা যাদের একটু প্রবলেম আছে তারা যদি বাক্য পরিবর্তন এটা একটু ভালো মতো দেখে যাও তাহলে কিন্তু এখানে তোমার ফুল মার্ক পাওয়ার পসিবিলিটি আছে। তো কীভাবে, তো চলো আমরা শুরু করি। পরীক্ষার হলে দেয়া থাকবে অস্তিবাচক শব্দ, তোমাকে বলবে নেতিবাচক শব্দে রূপান্তর করো।
এরপর তোমার নেতিবাচক শব্দ দেওয়া থাকতে পারে, সেটাকে বলবে অস্তিবাচক শব্দে, অস্তিবাচক বাক্যে পরিবর্তন করো। এরপর এটা বাক্য হবে, সো আমি শব্দ বলতেছি, সো এই জন্য আমি সরি। এখানে বিবৃতিমূলক বাক্য, এটাকে তোমাকে বলবে প্রশ্নবোধক বাক্যে তোমাকে হচ্ছে ট্রান্সফার করতে। এরপর তোমার এখানে নির্দেশ সূচক বাক্য থাকবে, সেটাকে তোমার বিস্ময় সূচকে কনভার্ট করতে হবে। এরপর তোমার সরল বাক্য থাকবে, সরলকে তোমাকে জটিল বাক্যে কনভার্ট করতে হবে। সো কী কী আমাদের প্রশ্নে থাকবে আমরা একটু দেখি। তো এরকম থাকবে যে দেশপ্রেমিককে সকলে ভালোবাসে, এটা নেতিবাচক কী হবে? যে দেশপ্রেমিককে কে না ভালোবাসে। এরপর আসো যে তিনি ধনী হয়েও অসুখী ছিলেন, এটা নেতিবাচক বাক্য কী হবে? যে তিনি ধনী হয়েও সুখী ছিলেন না। সো প্যাটার্নটা আশা করি বুঝতে পারছো। এরপর নেতিবাচক বাক্যের মধ্যে তারা নিয়মিত শিক্ষার্থী নয়, এটার অস্তিবাচক কী হবে? এটা হবে তারা অনিয়মিত শিক্ষার্থী। এ কথা আমরা বিশ্বাস করি না, এখানে অস্তিবাচক হবে যে এ কথা আমরা অবিশ্বাস করি। এরপর আসো যে আমরা যখন বিবৃতিমূলক বাক্য যদি প্রশ্নে পাই, সেক্ষেত্রে আমরা প্রশ্নবোধক করার সময় সেটাকে কিভাবে হচ্ছে ট্রান্সলেট করব এটা একটু দেখি। ট্রান্সলেট বলতে কনভার্ট করা বোঝাচ্ছি। সো দেখো বিবৃতিমূলক বাক্যে যদি থাকে শৈশবে তার বাবা মারা যান, তাহলে প্রশ্নবোধক বাক্যে আমরা কীভাবে এটাকে প্রশ্ন করব যে শৈশবে কি তার বাবা মারা যাননি? তার মানে এখানে কিন্তু আমরা হচ্ছে ইন্ট্রোগেটিভ তোমার হচ্ছে ভাবে জিনিসটাকে উপস্থাপন করতেছি বা প্রশ্নবোধকভাবে উপস্থাপন করতেছি। এরপর হচ্ছে ভুল সকলেই করে, এটা প্রশ্নবোধক হবে ভুল কি সকলেই করে না? Okay fine. এরপর আসলে যে নির্দেশ সূচক বাক্য থাকবে, তো সেটাকে আমাকে কি করতে হবে? আমাকে এখানে বিস্ময় সূচকে কনভার্ট করতে হবে যে দৃশ্যটি অতীব করুণ। এখানে তোমার যদি বিস্ময়সূচক বাক্যতে আমাদের কনভার্ট করতে হয় তাহলে আমরা কি লিখব? যে দৃশ্যটি কি করুণ। তার মানে এখানে আমরা হচ্ছে অপটেটিভ সেন্টেন্সভাবে জিনিসটাকে প্রকাশ করব। তোমরা আশা করি ইংলিশ পড়ছো, তোমরা রিলেট করতে পারবা। দৃশ্যটি বড়ই সুন্দর, এটা যদি থাকে তাহলে আমরা বিস্ময়সূচকে লিখবো হচ্ছে বাহ দৃশ্যটি কি সুন্দর। এখানে কিন্তু বাহ এই জিনিসটা আনতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। সরল বাক্য যদি থাকে যে বৃষ্টির অভাবে ফসল নষ্ট হবে, এটা জটিল বাক্য করলে কি হবে? যে যেহেতু বৃষ্টি নেই সেহেতু ফসল নষ্ট হবে, তার মানে এখানে যেহেতু সেহেতু এই জিনিসগুলো কিন্তু আসবে। এরপর দেখো ভিক্ষুককে দান করো, এটার যদি আমি জটিল বাক্য করি এখানে লিখতে হবে যে ভিক্ষুক তাকে দান করো, তার মানে এখানে একটা কমা চলে আসতেছে জটিল বাক্যের কারণে। শিক্ষিত লোককে সবাই শ্রদ্ধা করে, তো এটা জটিল বাক্য কী হবে? যিনি শিক্ষিত, দেখো একটা কিন্তু স্পেস চলে আসে, যিনি শিক্ষিত তাকে সবাই শ্রদ্ধা করে। তো আশা করছি আমি যতগুলো দিয়েছি এগুলো তুমি যদি একটু ভালো মতো পড়ো তাহলে কিন্তু তুমি অ্যান্সার করে ফেলতে পারবা তোমার পরীক্ষায়। সো পরীক্ষায় যেভাবেই দিক তুমি কিন্তু এই প্যাটার্নের মধ্যে থেকেই কমন পেয়ে যাবা। এরপর আসো তোমাদের আরেকটি কোশ্চেন থাকবে ছয় নম্বরে, সেটা হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এখানে থাকবে হইল পাঁচ মার্ক। এখন এখানে বাক্য অথবা হচ্ছে অনুচ্ছেদ থাকবে, তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই বাক্যটাকে অ্যান্সার করতে, কারণ এখানে কম টাইম লাগবে, তুমি ইজিলি কিন্তু অ্যান্সার করে ফেলতে পারবা। তো চলো আমরা হচ্ছে বাক্যগুলো করি। যে অশুদ্ধ, এখানে অশুদ্ধ এক পাশে এবং হচ্ছে শুদ্ধ এক পাশে। তো অশুদ্ধর মধ্যে কী আছে? যে সব ছাত্ররা উপস্থিত আছে, এখানে শুদ্ধ কী হবে? সব ছাত্র উপস্থিত আছে। এখানে দেখো যে রা কিন্তু আমরা ইউজ করিনি, জাস্ট ছাত্র ইউজ করেছি। এরপর আসো যে আমার টাকার আবশ্যক নাই, এখানে শুদ্ধতে কী হবে? আমার টাকার আবশ্যকতা নাই, তার মানে এখানে আবশ্যকতাটা হচ্ছে এখানে অ্যাড হচ্ছে।
তারপর আসো অশুদ্ধতে থাকবে যে এটি লজ্জাস্কর ব্যাপার, আর শুদ্ধতে হবে কি এটি লজ্জার ব্যাপার। তো আশা করি তোমরা পার্থক্যটা বুঝতে পারছো যে কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ কিভাবে হচ্ছে। তো এরপরে দেখো যে বিদ্বান মূর্খ অপেক্ষায় শ্রেষ্ঠতর, এটা শুদ্ধ হবে কি যে বিদ্বান মূর্খ অপেক্ষায় শ্রেষ্ঠ। এরপর আছে যে আমি সাক্ষ্য দিব না, এটার শুদ্ধ কী হবে আমি সাক্ষ্য দেব না, এখানে সাক্ষী আছে, এখানে হবে হচ্ছে সাক্ষ্য। ওকে ফাইন। এরপর আসো যে বিরাট গরু ছাগলের হাট, এটাকে যদি আমি শুদ্ধভাবে করি তাহলে কী হবে যে গরু ছাগলের বিরাট হাট, তার মানে এখানে কিন্তু গরু ছাগলটা আগে আসতেছে, এখানে দেখো গরু ছাগলটা মাঝখানে ছিল, এখানে কিন্তু সামনে চলে আসছে, তো এটা কিন্তু পার্থক্য। সে এ মোকদ্দমায় শুদ্ধ কী হবে সে এ মোকদ্দমায় সাক্ষ্য দিয়েছে, তার মানে এখানে সাক্ষী ছিল, এখানে সাক্ষ্য হয়েছে। সো আশা করি তোমরা পার্থক্যটা বুঝতে পারছো যে কিছু কোশ্চেন কিন্তু একদম সিমিলার আসে। এরপর আসো যে অশ্রু জলে বুক ভেসে গেল, এটার শুদ্ধ কী হবে যে অশ্রুতে বুক ভেসে গেল, তার মানে এখানে জলটা কিন্তু আমাদের ইউজ করা যাবে না। এরপর আসো যে তার পানিতে সমাধি হয়েছে, এটাকে কি বলতে হবে তার শরীর সমাধি হয়েছে। শরীরের আমাদের হচ্ছে আমরা যখন সমার্থক শব্দ পড়েছি তখন কিন্তু আমরা দেখেছি যে আমাদের পানিতে সমাধি হয়েছে, এই পানি এটার আমাদের সমার্থক শব্দ হচ্ছে শরীর। সো আমাকে আমাকে কিন্তু এখানে শরীর দিয়ে শুদ্ধ জিনিসটাকে প্রকাশ করতে হবে। ওকে ঠিক আছে। এরপর আসো আমাদের নেক্সট যে অশুদ্ধটা থাকতে পারে সেটা হচ্ছে যে সব পাখিরা নীড় বাঁধে না, মানে নীড় এটাকে আমাদেরকে একটু চেঞ্জ করতে হবে। দেখো সব পাখিরা নীড় বাঁধে না, এখানে আমাদেরকে শুদ্ধতে করতে হবে সব পাখি নীড় বাঁধে না, এখানে কিন্তু রা জিনিসটা আমাদেরকে বাদ দিতে হবে। আচ্ছা সময় বড় সংক্ষেপ, এটার শুদ্ধ কী হবে সময় বড় সংক্ষিপ্ত, এখানে সংক্ষেপ না হয়ে সংক্ষিপ্ত হবে। এরপর আছে যে আমি এই ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি, শুদ্ধ সময় কিন্তু চাক্ষুষটা কাটা যাবে, এখানে জাস্ট হবে হচ্ছে আমি এই ঘটনা প্রত্যক্ষ করেছি। এরপর আসো ষড়ঋতু সমাহারে দেশ বাংলাদেশ, এটাকে আমরা যদি শুদ্ধতে করি তো ষড়ঋতুর দেশ বাংলাদেশ, এখানে কিন্তু আমার সমাহার জিনিসটা থাকবে না। এরপর আসো তাকে বাড়ি যাইতে দাও, এটা কী হবে তাকে বাড়ি যেতে দাও, এখানে যাইতে এটা আমরা হচ্ছে শুদ্ধতে ইউজ করতে পারবো না, কারণ তখন আমাদের সাধু চলিত একসাথে মিশ্রণ হয়ে যাবে। তো আশা করছি যে তোমরা এই ছয় নাম্বারের কোশ্চেনের অ্যান্সারটা খুব ভালো মতো করতে পারবে, এবং এখানে তুমি যদি শুদ্ধ অশুদ্ধ ঠিকভাবে করো তাহলে কিন্তু তোমাকে পাঁচের মধ্যে পাঁচ এখানে দিয়ে দিবে। ওকে সো চলো এবার আমরা নেক্সট যে কোশ্চেন আমাদের থাকবে সাত নম্বরে পারিভাষিক শব্দ বা অনুবাদ। এখানে আমরা অনুবাদটা অ্যান্সার করবো না, অনুবাদ অ্যান্সার করলে আমাদের দেখা গেছে যে খুব ভালো প্রিপারেশন না থাকলে কিন্তু অনুবাদ অ্যান্সার করে টাফ হবে। তো পারিভাষিক শব্দ আমরা যতটুকু এখানে দেখবো ততটুকু কিন্তু কমন পড়ে যাবে। সো এখানে কিন্তু আমরা ইজিলি দশ মার্ক সিকিউর করে ফেলতে পারবো। সো চলো আমরা হচ্ছে পারিভাষিক শব্দ যেগুলো আমাদের পরীক্ষায় আসবে সেগুলো আমরা একটু দেখি। স্যাংশন মানে হচ্ছে মঞ্জুরি। আমার সাথে সাথে তোমরা হচ্ছে একটু দেখে যাও বা মুখস্থ করো বা যেটাই করো স্ক্রিনশট নাও, কিন্তু এই আমি যে পারিভাষিক শব্দগুলো দিব এগুলাই তুমি হচ্ছে করে যাও। এরপর আসো এভরিভিয়েশন মানে হচ্ছে সংক্ষেপণ, ক্যাটালগ মানে তালিকা, ডিড মানে হচ্ছে দলিল, ইমিগ্রেন্ট মানে হচ্ছে অভিবাসী, এরপর এডিটর মানে সম্পাদক, এটা অনেকবার আসছে। এরপর হচ্ছে জোন মানে হচ্ছে অঞ্চল, সাবসিডি ভর্তুকি, এরপর হলো কাস্টমস মানে হচ্ছে শুল্ক, ফিউডাল মানে হচ্ছে সামন্তবাদ, প্যান্ডেমিক মানে হচ্ছে মহামারী, অ্যাটম মানে হচ্ছে অণু। সো আশা করছি যে এগুলো তোমাদের হয়ে গেছে বা তোমরা আরেকবার রিভিশন দিয়ে ফেললাম আমার সাথে। এয়ার মেইল হচ্ছে বিমান ডাক, এরপর সার্কেল বৃত্ত, ব্রোকার মানে দালাল, কোল্ড ওয়ার মানে স্নায়ুযুদ্ধ, এটা কিন্তু আসতে পারে।
ব্যুরোক্রেসি, এটা অনেকবার আসছে, এটা হচ্ছে আমলাতন্ত্র। কাস্টডি, এটা হচ্ছে তোমার হেফাজত। তারপর হচ্ছে অ্যানেক্সেশন, এটা হচ্ছে সংযোজিত। কারফিউ মানে সান্ধ্য আইন। ইন্ডেক্স সূচিপত্র। ডেমনস্ট্রেটর মানে হচ্ছে প্রদর্শক। রিফাইনারি মানে শোধনাগার। ইনফ্লেশন মুদ্রাস্ফীতি। ডিসপোজাল মানে হচ্ছে নিষ্পত্তি। ম্যানুস্ক্রিপ্ট মানে হচ্ছে পাণ্ডুলিপি। অরবিট মানে কক্ষপথ। এই ক্লাসটা দরকার পড়লে আরেকবার তুমি দেখবা, হ্যাঁ, দুই তিনবার দেখে তুমি জিনিসটাকে আত্মস্থ করার ট্রাই করবা। গুডস মানে পণ্য, দেখো গুড মানে কিন্তু ভালো হয়, কিন্তু এখানে গুডস আছে, তার মানে পণ্য বা জিনিস হবে। গুডউইল মানে সুনাম। ডোনেশন মানে হচ্ছে অনুদান। এরপর হচ্ছে এক্সকিউজ মানে অজুহাত। এরপর হলো ইমপেসমেন্ট মানে হচ্ছে অভিশংসন। এরপর এজেন্ডা মানে আলোচ্যসূচি। ট্রেজারি মানে হচ্ছে কোষা কোষাগার। ম্যানিফেস্টো মানে হচ্ছে ইশতেহার। লিজ মানে ইজারা। অটোনোমাস মানে হচ্ছে স্বায়ত্তশাসিত। এরপর ব্যাংক্রাফট মানে হলো দেউলিয়া। এরপর আসো ডেডলক মানে হচ্ছে অচল অবস্থা। বায়োডাটা মানে হচ্ছে জীবন বৃত্তান্ত। ওকে, সো আশা করছি যে আমি যে তোমাদের পারিভাষিক শব্দগুলো পড়াইলাম এগুলোর মধ্যে থেকে তোমাদের চলে আসবে। সো এই পারিভাষিক শব্দগুলো দরকার পড়লে বারবার একটু খাতায় লিখে প্র্যাকটিস করবা, অথবা তুমি জাস্ট হলো দেখে যাও ভিডিওটা দুই একবার দেখো, তাহলেই হয়ে যাবে। বা পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত তুমি এগুলাই দেখতে থাকবা। ওকে ফাইন। এবার আসো আট নম্বরে দিনলিপি অথবা প্রতিবেদন। আমি অবশ্যই এখানে বলবো যাদের প্রিপারেশান ভালো আছে তারা যে কোনোটা অ্যান্সার করলেই হয়ে যাবে দিনলিপি অথবা প্রতিবেদন, বাট আমার রেকমেন্ডেশন থাকবে প্রতিবেদন, কারণ টিচাররা আমি দেখেছি যে প্রতিবেদনে মার্ক কম কাটে, ঠিক আছে। সো তোমার যদি দিনলিপি অনেক ভালো না হয় তাহলে কিন্তু দেখা গেছে যে এখানে একটু নাম্বার কম পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো তোমরা যারা প্রতিবেদন অ্যান্সার করবা অবশ্যই প্রতিবেদন দুই পৃষ্ঠায় লিখতেই হবে। তোমরা আশা করি প্রতিবেদন লেখার নিয়মটা জানো, না জানলে অবশ্যই ইউটিউব থেকে দেখে নিবা। সো প্রতিবেদন দুই পৃষ্ঠায় লিখতে হবে। কী কী প্রতিবেদন আসবে আমাদের? সো আমাদের এখানে জাস্ট চারটা প্রতিবেদনের থিম আমাদের পড়লেই হয়ে যাচ্ছে। এক নম্বর হলো খাদ্যদ্রব্যে ভেজাল মেশানোর কারণ ও প্রতিকার বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এরপর আছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রতিবেদন লিখো। আর এরপরে থাকবে যে তোমার শহরের যানজট সমস্যার উপর একটু প্রতিবেদন লেখো, এটা ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রামের জন্য ইম্পর্টেন্ট। এরপর আসো দ্রব্যমূল্যের ঊর্ধ্ব ঊর্ধ্বগতির কারণে, এখানে গতি হবে, সো ঊর্ধ্বগতির কারণ ও প্রতিকারের উপায় সম্পর্কে একটি প্রতিবেদন লেখো। সো এই চারটা পড়ে গেলেই কিন্তু আমার হয়ে যাচ্ছে প্রতিবেদনে। এরপর আসো নয় নম্বরে আমাদের থাকবে হয় ইমেইল, না হলে হচ্ছে আবেদনপত্র। তো আমি অবশ্যই বলবো ইমেইল লিখতে, ইমেইল লিখলে মার্ক কাটার সম্ভাবনা কম থাকবে, তুমি কিন্তু ফুল মার্ক এখানে পেয়ে যেতে পারো, দশের মধ্যে দশই পেয়ে যেতে পারো। আর আবেদনপত্র লিখলে তোমাকে একটু গুছিয়ে লিখতে হবে। সো ইমেইল আমি যেহেতু রেকমেন্ড করবো তোমাকে, সো ইমেইল তুমি কী কী দেখে যাবা? সড়ক দুর্ঘটনায় আহত বন্ধুর জন্য জরুরিভাবে রক্ত ও আর্থিক সাহায্য চেয়ে বন্ধুর নিকট একটা ইমেল পাঠাতে পারো। এরপর সম্প্রতি পড়া কোনো বই নিয়ে তুমি তোমার ইমেইল পাঠাতে পারো তোমার বন্ধুকে, এরকম কোশ্চেন থাকতে পারে। গভীর নলকূপের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাকে ইমেইল বার্তা লিখতে পারো, এটা বরিশাল বোর্ড, দিনাজপুর বোর্ড, এরপর হচ্ছে যশোর বোর্ড, এগুলোর জন্য ইম্পর্টেন্ট। এরপর মোবাইল ফোনের অপব্যবহারের ক্ষতিগুলো উল্লেখ করে বন্ধুদের প্রেরণের জন্য একটি ইমেইল তুমি রচনা করতে পারো, এরকম কোশ্চেন থাকবে। এরপর বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুকে ইমেইল পাঠাও, এরকম একটা কোশ্চেন কিন্তু থাকবে। সো আশা করছি যে তোমরা এই ইমেইল ইমেইলের যে কোশ্চেনগুলো আছে এগুলো বুঝতে পেরেছো এবং এগুলোই তুমি হচ্ছে দেখে যাও।
এগুলো দেখতে বেশি সময় লাগবে না, জাস্ট একটা থিম দেখলেই তোমার কিন্তু আইডিয়া হয়ে যাবে। জাস্ট আমি তোমাদেরকে আগে থেকে ইনফর্ম করে রাখলাম। দশ নম্বরে তোমাদের অ্যান্সার করতে হবে সারাংশ বা সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ। এখন কথা হচ্ছে যে সারাংশ বা সারমর্ম এটা কিন্তু চার থেকে পাঁচ লাইনের মধ্যে তোমাকে লিখতে হবে। বাট তোমার যদি সারাংশ বা সারমর্ম কমন না পড়ে বা তুমি যদি না পারো তাহলে কিন্তু এটা অ্যান্সার করা বিপদ, কারণ এখানে চার থেকে পাঁচ নম পাঁচটা লাইন লিখে তোমাকে কিন্তু দশ মার্ক দিবে না যদি তোমার সঠিক না হয়। তো সারাংশ সারমর্ম তখনই অ্যান্সার করবা যদি তোমার এটা কমন পড়ে যায়। সো তুমি যে সারাংশ বা সারমর্ম এত এতদিন পড়ছো বা এখন পর্যন্ত পড়তেছো, এটা যদি তোমার এইচএসসি পরীক্ষার হলে কমন আসে তাহলেই শুধুমাত্র এটা অ্যান্সার করো। যদি এরকম কনফিডেন্স না থাকে যে আমার এটা হয়তো আমি চার থেকে পাঁচ লাইনের মধ্যে লিখতে পারবো না, তাহলে এটাকে স্কিপ করা বেটার। তোমার ভাব সম্প্রসারণ অ্যান্সার করাটা আসলে এখানে বুদ্ধিমানের কাজ হবে, কারণ ভাব সম্প্রসারণ তুমি যদি এক পৃষ্ঠা লিখতে পারো তাহলে মোটামুটি তোমার এখানে দশের মধ্যে তুমি কিন্তু আট নয়, এবং কিছু ক্ষেত্রে দেখা গেছে যারা খুবই ভালো লেখে তাদের কিন্তু দশও দিয়ে দিতে পারে, এটা টিচারের উপর ডিপেন্ড করে। সো আমরা ভাব সম্প্রসারণ কী কী দেখে যাব, কোন থিমগুলো দেখে যাব, যেহেতু অনেক সময় ভাব সম্প্রসারণ দেখা গেছে যে একটু অন্যরকমভাবে দিতে পারে, বাট কোন থিমগুলোর আলোকে, যেমন কীর্তিমানের মৃত্যু নেই, এটা তোমরা একটু পড়ে যাবা। এরপর জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এটা দেখে যাবা। স্বদেশের উপকারে নেই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন, এটা অনেকবার আসছে, এটা তুমি একটু দেখে যাবা। সো এগুলো দেখলে কী হবে যে ভাব সম্প্রসারণ যেভাবেই তোমাকে দিক তুমি কিন্তু পরীক্ষার হলে লিখে আসতে পারবা বা বানায়ও তুমি লিখতে পারবা। ওকে ফাইন, ঠিক আছে। এরপরে এগারো নম্বরে তোমাদের থাকবে হচ্ছে সংলাপ, যেটাকে আমরা ইংরেজিতে পড়তাম হলো ডায়লগ হিসেবে, অথবা হচ্ছে খুদে গল্প আসবে। খুদে গল্পটাকে আমি স্কিপ করতে বলবো, কারণ এখানে মার্ক কাটার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো দশ মার্কে যেহেতু এখানে আমাদের প্রশ্নর অ্যান্সারের আমাদের দশ মার্কটা থাকবে, সো এখানে যেহেতু আমাদের দশ মার্ক থাকবে, সো সেক্ষেত্রে আমরা হচ্ছে সংলাপটাকে আমি এখানে তোমাদেরকে প্রাধান্য দিতে বলবো। তো সংলাপে আমি কি কি সংলাপ তোমাদেরকে এখানে সাজেশন দিয়েছি একটু দেখো। বৃক্ষের প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর সংলাপ রচনা করো, এটা সব থেকে ইম্পর্টেন্ট, এটা অবশ্যই অবশ্যই তুমি দেখে যাবেই। ওকে ফাইন। এরপর আসো যে নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর সংলাপ এবং সম্প্রতি পড়া একটি বই সম্পর্কে দুই বন্ধুর কথোপকথন বা তোমাদের হচ্ছে সংলাপটা তুমি হচ্ছে রচনা করো, এরকম কোশ্চেন থাকবে। সো এই তিনটা পড়ে গেলে তুমি সবগুলো থিমই অ্যান্সার করতে পারবা, যেভাবে তোমাকে কোশ্চেনে দিক তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা এবং এখানে তুমি ভালো একটা মার্ক পাবা। দশের মধ্যে ইজিলি তুমি এখানে আট নয় পেয়ে যাবা। সো আর যদি খুবই ভালো লেখো তাহলে দশ পেয়ে যাবা। ওকে ফাইন। প্রবন্ধ রচনা, এটা কত পৃষ্ঠা লেখা যায়, এটা প্রথম কোশ্চেন। সো আমি বলবো যে বারো থেকে তেরো পৃষ্ঠা ম্যাক্স, বেশি লিখলেও আবার সমস্যা। আবার এখানে যদি তোমার টাইম কম থাকে তাহলে অবশ্যই আট থেকে নয় পৃষ্ঠা লিখতেই হবে। তোমার লেখার সাইজ যদি ছোট হয় ছয় থেকে সাত পৃষ্ঠা তো মাস্ট লিখতেই হবে, কারণ এখানে বিশ মার্ক তোমাকে দিবে। সো এখানে কি কি তোমার একটু দেখে যাইতে হবে, মাদকাসক্তি ও তার প্রতিকার, এটা মাস্ট। এরপর হইল কৃষিকাজে বিজ্ঞান, বিজ্ঞান তো থাকবেই। এরপর অধ্যবসায়, স্বদেশপ্রেম, এটা তো মাস্ট কিছু বোর্ডের জন্য, এবং শ্রমের মর্যাদা, এগুলো কিন্তু তোমাদের হচ্ছে বেসিক। অর্থাৎ এই প্রবন্ধগুলো পড়ে গেলেই তুমি যে কোনো প্রবন্ধ দিলে তুমি কিন্তু সেটা লিখে আসতে পারবা, কারণ কাছাকাছি বা সিমিলার টপিকের জিনিসপাতি কিন্তু থাকবে। তো আশা করি যে আমি যে ক্লাসটা নিলাম এখানে তোমাদেরকে আমি একদম পুরা জিনিসটার ওভারভিউ দিয়ে দিলাম। সো আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগবে। এবং তুমি চাইলে আমাদের যে টেলিগ্রাম যে গ্রুপ আছে তোমাদের এইচএসসির জন্য, তো সেখানে জয়েন হয়ে থাকতে পারো। ওখানে কিন্তু আমরা বিভিন্ন সাজেশন দিচ্ছি, মরাল টেস্ট নিচ্ছি, সো অবশ্যই সেটা তোমাকে হেল্প করবে। তো টেলিগ্রামের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে তুমি চেক করলে পেয়ে যাবা। তো বাংলা দ্বিতীয়র জন্য আমাদের ক্লাস এই পর্যন্তই। আমরা সামনে ইংরেজির ক্লাসটা আনতেছি, তো ইংরেজি ক্লাসটা দেখার জন্য তোমাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে, নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।